রিক্সি ছিল জায়গাটা। এই দেখেন, এখান থেকে আরেক পাহাড় দেখতেছি, খুবই সুন্দরটা খাড়া সিঁড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আল্লাহর অশেষ রহমতে আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমরা এখানে হচ্ছে দরিয়ানগরে যাচ্ছিলাম। এটা একটা কুমিরের থিম ছিল, কুমিরের পেটের ভিতর থেকে ওইটার ভিতরে যেতে হয় আর কি। এটা ছিল প্রবেশ পথ। তো আমার মেয়ে অনেক কিছু জিজ্ঞাসা করতেছিল তার বাবাকে। তো আমরা তাকে সেইভাবে বোঝাচ্ছিলাম যে হ্যাঁ, আমরা কুমিরের পেটের ভিতর দিয়েই ভিতরে আসলাম। এটা অনেক সুন্দর নিরিবিলি, এবং আমরা খুব গরমে গেছিলাম, তো গরম হিসেবে জায়গাটা অনেক ঠান্ডা ছিল, কারণ অনেক গাছপালা। আর এটা হচ্ছে, আমরা একটু পর পাহাড়ের উপরে উঠবো। এটা ছোটখাটো পাহাড় দুইটা পাশাপাশি আছে, সেই পাহাড় আমরা দেখতে আসছি। এটা দরিয়ানগর, এটা কক্সবাজারে অবস্থিত। তো আমরা যখন কক্সবাজার ট্যুরে গেছিলাম তখনই আমরা আশেপাশের জায়গাগুলো, যেগুলো দেখার মতো জায়গা, ঘুরে বেড়াইছি। মেয়ে তার বাবার কোল থেকে নামবে না, ওর বাবা অনেক কিছু বলতেছে যে নামো আম্মু, না, ও ওর বাবার কোলেই ছিল, নামতেছিল না। তো এখানে আমাদের সঙ্গে আরেক ভাই ভাবি ছিল। সিঁড়ি দেখে একটু অবাক, অনেক বড় সিঁড়ি। সে বলতেছে আমি এটা কিভাবে যাব। ওর বাবা ওকে ট্রাই করতেছে যে ও নিজে নিজে একটু সিঁড়ি, সেটা অনেক উঁচু ছিল, একদম খাড়া সিঁড়ি ছিল। তো আমাদের উঠতে খুবই কষ্ট ছিল। আপনাদের দেখাচ্ছি সিঁড়িটা। দুইজনে দাঁড়ায় থেকে প্রস্তুতি নিয়ে উঠান। আমার মেয়ে হচ্ছে হাতে কি জানি ছিল তার, যাই হোক, এখন দুইজনে মিলে উঠবে। আমার মেয়ে প্রথমে উঠা শুরু করে দিল ওর বাবাকে ইয়ে করে। তো দুইজনে উঠতেছে, আমি আবার ওদেরকে একটু উৎসাহ দিচ্ছি, আসো আসো, আমি আগে যাচ্ছি, তোমরা আসো। কতটা খাড়া সিঁড়ি, আসলে উঠতে অনেক কষ্ট হয়েছে সিঁড়িতে, কারণ এর আগে আমরা পাহাড়ে উঠছি। তো পাহাড়ে উঠে কত কষ্ট জানেনই তো আপনারা যারা উঠছেন পাহাড়ে পাইছেন। পাহাড়ে উঠতে উঠতে পায়ের অবস্থা খুবই বেহাল অবস্থা আমাদের। তারপর আমরা এখানে আসছি, তো কিছুক্ষণ পর দেখি আরো মানুষ আসা শুরু করছে এখানে। এটা আর কি একটু পার্কের মতো, মানে সবাই আসে টিকিট কেটে এরকম। আমরা এক পাহাড় এক পাহাড় থেকে আরেক পাহাড় দেখতেছি, খুবই সুন্দর জায়গাটা এবং ঠান্ডা। মাঝে মাঝে পাখির ডাকগুলো ভালো লাগতেছিল। আমরা এখানে একটু সময় স্পেন্ড করে আমরা আবার রওনা দিব অন্য জায়গায়। তো এই পাশে হাত থেকে নামার সময় আরেক পাহাড়ে যাব যখন, এই একটু ঢালু রাস্তা ছিল, তো ওই পাশ দিয়ে গেলে একটু তাই আমরা এই পাশ দিয়ে আবার যাচ্ছিলাম, কিন্তু অনেক রিস্কি ছিল জায়গাটা। এই দেখেন এখানে ঝুলন্ত সেতুটা করে দিচ্ছে ওরা, কারণ ঝুলন্ত সেতুটা আর আগের মতো নাই, মানে ভেঙে টেঙে গেছে। তাহলে ঝুলন্ত সেতুটা ভালো থাকলে তাহলে আমরা এই পাশ থেকে মানে সেতুর মাধ্যমে ওই পাশে পাহাড়ে যেতে পারতাম, কিন্তু ওরা সেটা বন্ধ করে দিয়েছে। তো এটার ভিডিও আরেক পার্ট পাবেন। খোদা।